হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকে তোমরা যারা ক্লাস সিক্সে আছো তাদেরকে নিয়ে আমি কথা বলবো বিশেষ করে, ঠিক আছে? একটু দেখো, ক্লাস 6 তোমরা যারা আছো, ঠিক আছে, তোমাদের কিন্তু হয়তো অনেকেরই কিন্তু স্কুলের যে অর্ধবার্ষিক পরীক্ষা চলছিল সেটা হয়তো শেষের দিকে, বা অনেকের হয়তো শেষ হয়ে গিয়েছে, তাই না? সো দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা শেষ, এখন তোমার পরবর্তী টার্গেট কি ভাইয়া? তোমার পরবর্তী টার্গেট হচ্ছে বার্ষিক পরীক্ষা, ঠিক আছে? এখন এই যে অর্ধবার্ষিক পরীক্ষা তুমি দিয়েছো, আমরা সবাই জানি, বা তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছো বা হচ্ছে আমাকে মেসেজ করেছো যে ভাইয়া অর্ধবার্ষিক পরীক্ষা আমার খুব একটা ভালো হয়নি। কেন ভালো হয়নি? কারণ আমরা বই দেরিতে পেয়েছি। আচ্ছা, সেকেন্ড রিজন কী ছিল? বই দেরিতে পাওয়ায় আমরা পড়া শুরু করতে দেরি হয়েছে আমাদের। থার্ড রিজন কী ছিল? স্কুলে পড়ানো শুরু করছে অনেক মাস পরে, 3-4 মাস পর স্কুলে পড়ানো শুরু করছে, এদিকে পরীক্ষা নিয়ে ফেলছে ঠিকই 6 মাসের মধ্যে। সো সিলেবাস শেষ করতে পারি নাই। 4 নাম্বার কি? 4 নাম্বার হচ্ছে ভাইয়া সিলেবাস আমিও শেষ করতে পারি নাই, পড়ালেখা করি নাই, বাসায় কোনো টিচারও ছিল না, স্কুলে বা কোচিংয়ে যেগুলো পড়াতো সেগুলো আমাদের সিলেবাসও ছিল না। সো অনেক রকম তোমাদের প্রবলেম ছিল, তাই না? সো এইসব কারণে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা খারাপ হয়, এটা আমাকে অনেকে বলছো। এখন কিন্তু তোমাদের পরীক্ষা একটা চলে গেছে, এখন যেটা চলে গেছে সেটা নিয়ে কিন্তু আমরা পড়ে থাকলে হবে না, তাই না? আমাদের কিন্তু নেক্সট যে পরীক্ষাটা সামনে আসবে সেটা কি? বার্ষিক পরীক্ষা। সো আমাদের কিন্তু এই বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে আগে থেকেই প্রিপেয়ার হতে হবে। এখন এই বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে তোমার সিলেবাসে কিন্তু বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া আছে, কোনটা কোনটা থাকবে, তাই না? দেওয়া আছে। এখন দেখো, যেহেতু তোমার সিলেবাসে দেওয়া আছে কোনটা কোনটা আছে, এবং তুমি এটাও জানো যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষায় এই এই চ্যাপ্টারগুলো ছিল, তার মানে বার্ষিকে তারপরের চ্যাপ্টারগুলো থাকবে, তাই না? এখন তোমার কাজ কি? এই বার্ষিক পরীক্ষার জন্য তোমাকে নিজেকে প্রস্তুত হতে হবে না? অবশ্যই হতে হবে। সো তোমার প্রথম কাজ হচ্ছে কি, ভুলগুলোকে ফাইন্ড আউট করা। অর্থাৎ একটু দেখো তোমার কি কি ভুল ছিল। অর্থাৎ তুমি যখন অর্ধবার্ষিক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিলা তখন একটু দেখো যে তোমার আসলে ভুলগুলো কোথায় হয়েছিল, কি কি টপিকে তোমার ভুল হচ্ছিল, বা কি কি জিনিসে তুমি দিশেহারা হয়ে পড়ছিলা, সেই টপিকগুলো বের করার চেষ্টা করো। সেই কি বলবো, টপিকগুলো যদি বের করে ফেলতে পারো একবার, তাহলে এখন বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে তোমার সেই টপিকগুলোকে আরেকবার রিভাইজ করতে বা ওগুলো নিয়ে কাজ করতে তোমার জন্য সুবিধা হবে। গেল সেকেন্ড পয়েন্ট, এখন থেকেই সিলেবাস শুরু করে দাও। দেখো তুমি কিন্তু এখন থেকে সিলেবাস জানো ভাইয়া, যে তোমার সিলেবাস কি কি হতে পারে, তাই না? সো যেহেতু তুমি এখন সিলেবাস জানো, একটু ট্রাই করো এখন থেকে পড়াটা শুরু করে দেওয়ার জন্য, ঠিক আছে? এখন বলতে পারো যে ভাইয়া পড়া কোথা থেকে পড়বো, বাসায় স্যার নেই, আবার হচ্ছে বাইরে যে কোচিংয়ে পড়ি সে কোচিং হচ্ছে ভাইয়া শুরুর চ্যাপ্টারগুলো পড়াচ্ছে, এখনও বার্ষিক পরীক্ষার যে সিলেবাসগুলো আছে সেগুলো এখনও পড়াচ্ছে না। তোমাদের জন্য আছে আমাদের হালকেনস্টাইনের OneStop Academic প্রোগ্রাম। আমাদের এই ক্লাস সিক্সের OneStop Academic প্রোগ্রামে যারা আগে থেকে ছিল তাদের কিন্তু ষান্মাসিক পরীক্ষা বা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা যেটা আছে সেটা কিন্তু ভালো হয়েছে, ওরা সবাই এটা ভালো করেছে। কেমনে? কারণ হচ্ছে আমাদের এই কোর্সটাতে অর্থাৎ ক্লাস সিক্সের OneStop Academic Program কোর্সটাতে কিন্তু সকল সাবজেক্টের সকল ক্লাস সুন্দর করে গুছানো আকারে আছে, রেকর্ডেড। সো তুমি খালি কোর্সটা কিনবা এবং আমাদের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবা, তাহলে দেখবা তোমার সাবজেক্টের সায়েন্স, বিজ্ঞান, বাংলা, ইংরেজি, আইসিটি এই সকল সাবজেক্টের ক্লাস তুমি গুছানো আকারে পাচ্ছ সকল চ্যাপ্টারের। সো তোমার জন্য কিন্তু এটা ভালো একটা অপশন, তাই না? সো তাই আর দেরি না করে আমি বলবো, আমাদের ক্লাস সিক্সের OneStop Academic প্রোগ্রামে যারা আগে এনরোল করেছো তারা তো আছোই, আর যারা এনরোল করোনি তারা জলদি এনরোল করে নাও, কারণ অর্ধবার্ষিক পরীক্ষা তো খারাপ দিয়েছো, সো আর ট্রাই করিও না যাতে বার্ষিক পরীক্ষাটাও খারাপ হয়, ঠিক আছে? ট্রাই করো বার্ষিক পরীক্ষা যাতে সবচেয়ে ভালো হয়। সো তার জন্য কী করতে হবে, তোমার জন্য গুছানো একটা পড়ালেখা দরকার, গুছানো কিছু ক্লাস দরকার, যে ক্লাসগুলো পড়ে তুমি সিলেবাস শেষ করতে পারবা। আর সেই সকল সিলেবাসের শেষ করা ক্লাস কোথায় পাবা? আমাদের ক্লাস সিক্সের OneStop Academic প্রোগ্রামে পেয়ে যাচ্ছ। অ্যান্ড তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ ভাইয়া? সেটা হচ্ছে তোমাদের জন্য এখন একটা ডিসকাউন্ট চলছে আমাদের HulkenStein স্কুলে, আমাদের হালকেনস্টাইনে ডিসকাউন্ট ধামাকা একটা ক্যাম্পেইন চলছে, ঠিক আছে? যেই ক্যাম্পেইনে তুমি HulkenStein স্কুলের যে কোনো কোর্সে কিনো না কেন, তুমি হতে পারে আমাদের ক্লাস সিক্সে OneStop Academic Program কিনছো, বা হতে পারে আমাদের যে মাইক্রো কোর্সগুলো আছে ক্লাস সিক্সের, হয়তো তুমি চাচ্ছ যে ভাই আমি আগে খালি বিজ্ঞান কোর্সটা কিনতে যাচ্ছি, খালি বিজ্ঞান সাবজেক্টটা, তা সেটাও পারবা তুমি। তো তুমি যদি মাইক্রো কোর্সগুলোও কিনো, সেক্ষেত্রেও তুমি যদি আমাদের এই কুপন কোডটা ইউজ করো, আমাদের কুপন কোড কত? GPA5, এটা হচ্ছে আমাদের কুপন কোড, ঠিক আছে? এই কুপন কোডটা তুমি যদি এখন ইউজ করো, তুমি পেয়ে যাচ্ছ কত? ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, পুরোপুরি পুরো 25% ডিসকাউন্ট পাচ্ছ পুরো কোর্স প্রাইসের উপর। সো দেখো আমাদের কোর্স প্রাইস ছিল প্রথমে কত? 1945 টাকা, 25% কাট করে সেটা কত হয়ে গেছে? 1459 টাকা। মানে প্রায় অনেক কম টাকায় তুমি এখন পেয়ে যাচ্ছ তোমার ক্লাস সিক্সের OneStop Academic প্রোগ্রামের পুরো কোর্সটা, যেখানে সকল সাবজেক্টের ক্লাস গুছানো আকারে একটু রেকর্ড আকারে আছে। তাই আর দেরি না করে আমি বলবো আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্স চেক করো, ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমাদের ক্লাস সিক্সের যে কোর্সটি আছে সেই কোর্সের লিঙ্ক দেওয়া আছে। যদি কোর্সটি কিনতে কোনো রকম সমস্যা ফেস করো, আমাদের পেজে মেসেজ করবা, আমরা তোমাকে হেল্প করে ফেলবো, ঠিক আছে? ডান। এবার তাহলে সেকেন্ড থার্ড পয়েন্ট আসি, সায়েন্স নন সায়েন্সকে ফোকাস করো। অর্থাৎ অনেকেই আছো সায়েন্সকে ফোকাস করতে গিয়ে অর্ধবার্ষিকে নন সায়েন্স খারাপ করেছো, আবার অনেকে আছো নন সায়েন্স পড়তে গিয়ে সায়েন্স খারাপ করেছো অর্ধবার্ষিকে। তাই দুইটা কীভাবে ব্যালেন্স করতে হবে এবং দুইটা সাবজেক্ট কীভাবে পাশাপাশি পড়তে হবে সেজন্য কিন্তু তোমাকে আমাদের কোর্স এনরোল হতে হবে, কারণ আমাদের কোর্সটাতে কিন্তু সুন্দর মতো গুছানো আছে, কোন সাবজেক্টের পর তুমি কোন সাবজেক্ট পড়তে পারবা বা কিভাবে কি পড়লে তোমার জন্য ভালো হবে, ঠিক আছে? সকল গাইডলাইন এবং সকল ক্লাস এই কোর্সে সাজানো আছে। ওকে, এবার লাস্ট অপশন, পর্যাপ্ত রিভিশন প্লাস এক্সাম। দেখো অর্ধবার্ষিক পরীক্ষা খারাপ করার তোমাদের মধ্যে আরেকটা রিজন হচ্ছে কি, পর্যাপ্ত সময় পাওনি রিভিশন দেওয়ার এবং পর্যাপ্ত সময় পাওনি এক্সাম দেওয়ার। তাই এখন যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা মাত্র শেষ হয়েছে, বার্ষিক পরীক্ষা দেরি আছে এখনও, তাই তোমার হাতে কিন্তু এনাফ টাইম আছে। এই টাইমটাই কীভাবে কাজে লাগাবা? প্রথম কাজে লাগাতে পারো কোর্সে এনরোল হয়ে যাও। যারা যারা এনরোল হওনি কোর্সটাতে এনরোল করো, আমাদের ডিসকাউন্ট চলছে বললাম GPA5, এই কুপনটা দিলেই 25% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
এরপর ক্লাসগুলো মন দিয়ে করো। সিলেবাস যখন একবার শেষ হয়ে যাবে তখন সেগুলো তুমি আবার রিভিশনের জন্য কি আমাদের ভিডিওগুলো আবার দেখতে পারবা, কারণ আমাদের এই ভিডিওগুলো আমরা কিন্তু ডিলিট করি না, সেটা তোমার সারা বছর থাকবে কি বলে অ্যাক্সেসটা, ঠিক আছে? তো তুমি আমাদের ভিডিওগুলো রিভিশনের জন্য আবার দেখতে পারতেছো, তোমার রিভিশনটা বারবার হচ্ছে, এবং সেই সাথে তোমার জন্য থাকছে ক্লাস সিক্সের এই কোর্সের সাথে এক্সাম ব্যাচ, যেখানে তুমি ক্লাস সিক্সের সকল চ্যাপ্টারের প্রশ্ন পেয়ে যাবা, যেগুলো তোমার বার্ষিক পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং সাজেশনমূলক প্রশ্ন। বুঝতে পেরেছো? তাহলে আর দেরি না করে এখনই যুক্ত হও আমাদের ক্লাস সিক্সের OneStop Academic প্রোগ্রামের সাথে, এবং আমাদের এই কুপনটা ইউজ করতে ভুলো না, GPA 5। So এই কুপন কোড ইউজ করে তুমি যে কোনো কোর্সে 25% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।